আচ্ছা, মন খারাপ হয় না এমন একটি মানুষও কি আমাদের সমাজে খুঁজে পাওয়া যাবে? ঘরে ঘরে মানুষের এখন মন খারাপ হয়। একটা শিশু বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকটা মানুষেরই কিন্তু মন খারাপ হয়। আমার মনটা ভালো নেই। এই যে মন ভালো নেই, এই বিষয়টা কিন্তু আমাদের সমাজে একদম কি বলবো, মানে এমনভাবে বিষয়টা তৈরি হয়েছে যে, এবং এমনও মানুষের কাছে আপনি শুনবেন যে আমার মন ভালো নেই, কিন্তু কেন আমি সেটা জানি না। অনেক মানুষ বলবে আমার আজকে মন ভালো নাই, কিন্তু কেন নাই সেটা আমি জানি না। এরকম অ্যান্সার আপনি পাবেন। এই যে মন ভালো নেই, সেটার জন্য কিন্তু আজকের ভিডিওটা মেক করা, যে কি করলে মন একদম ভালো হয়ে যাবে, বা আসলে কেন মনটা খারাপ হচ্ছে, কেন আমি বুঝতেই পারছি না, এরকমও হয়। তো সব কিছুই তো ঠিক আছে, কিন্তু আমার চ্যানেলটি তো সাবস্ক্রাইব করতে হবে, তাই না? আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিও দেখতে দেখতে একদম সুন্দর করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেই, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখে দেই, তাহলে নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হবে। আমার যে কোনো নতুন ভিডিও পেতে অবশ্যই আপনাকে এই কাজটি করতে হবে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি পুরোটা না দেখে মন্তব্য করবেন না এবং বুঝে তারপর মন্তব্য করবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে ভিডিওর মূল বিষয়টি শুরু করছি। সেটা হচ্ছে, এই যে আপনার মন খারাপ হচ্ছে, কেন হচ্ছে জানেন? অনেক সময় আপনি খেয়াল করবেন আপনার মনটা খারাপ হয়ে গেছে, বাইরে প্রচণ্ড বৃষ্টি, দেখবেন মনটা কেমন একটু বিষণ্ণ লাগছে। একটু পরেই পাঁচ মিনিট পরে যদি দেখেন ঝলমলে রোদ, আপনার মনটা কিন্তু ভালো হয়ে যাবে। তার মানে বাইরের প্রকৃতির সাথে মনের একটা দারুণ সম্পর্ক আছে। তাহলে কি করতে হবে? আপনার যখন মন খারাপ হবে তখন যদি সেটা দিনের বেলা হয় তাহলে অবশ্যই একটু সানলাইটে যেতে হবে, তাহলে দেখবেন আপনার খুব আরাম লাগছে বা মনটাই হয়তো ভালো হয়ে গেছে পুরোপুরি। অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, বাসায় যদি কোনো ভালো বই থাকে, অথবা এখন তো মোবাইল হাতে হাতে, এমন একটি কার্টুন বের করে দেখুন। আপনি হয়তো অনেক বড় মানুষ, কার্টুন কেন দেখবেন এরকম মনে প্রশ্ন আসতে পারে, কিন্তু টম এন্ড জেরি কার্টুন দেখলে মন ভালো হবে না এরকমটা কিন্তু একদমই না। আর যদি আপনার একেবারে ভালো না লাগে, না এটা কেমন কথা, আমি এটা কেন দেখব, তাই না, এরকম হতে পারে। তাহলে আপনি যদি মুসলিম হন তাহলে ইসলাম ধর্মের অনেক রকম গ্রন্থ আছে, অথবা আপনি যদি অন্য যে কোনো ধর্মের হয়ে থাকেন না কেন আপনাদের নিজস্ব ধর্মের গ্রন্থ আছে। এরকম চমৎকার একটি বই আপনি নিয়ে পড়তে বসে যাবেন, দেখবেন কখন আপনি মানসিকভাবে ডাইভার্ট হয়ে গেছেন আপনি টেরই পাবেন না। আবার আরও কিছু কথা বলি, আপনি একটা রুমে আবদ্ধ আছেন, মন খারাপ জন্য শুয়ে পড়ে একটু স্যাড গান শুনছেন, যেহেতু মন খারাপ তার মানে মন খারাপের গান শুনতে হবে। আমরা কিন্তু বেশিরভাগ সময় এই কাজটা করে থাকি, তাই না? আচ্ছা, এই কাজটা একদম করা যাবে না। আচ্ছা, আপনার মনে করেন পেটটা ভরা, খেতে খেতে পেটটা ভরা, আপনি অনুভব করছেন আপনার পেটটা ভরা, তাহলে কি আপনি আরও খাবেন? নিশ্চয়ই না। তার মানে কি করতে হবে? খাওয়া বন্ধ করতে হবে।
আপনার মন খারাপ, আপনি সেই একই রুমের ভিতরে একই গান ছেড়ে দিয়ে মন খারাপ করে বসে আছেন, আপনার মন আরও খারাপ হচ্ছে, তাহলে কি ঠিক হবে? নিশ্চয়ই না। আপনাকে কি করতে হবে? ডেফিনেটলি আপনাকে ওই ঘর থেকে বেরিয়ে যেতে হবে। পাশে যদি কোনো ভালো প্রতিবেশী থাকে তার সাথে কিছুটা সময় কাটিয়ে আসতে পারেন, দৌড়ে ছাদে চলে যেতে পারেন, অথবা যে কোনো একটা আপনার বাড়ি যদি গ্রামে হয় তাহলে খুব সুন্দর প্রকৃতি আছে সেখানে, আপনি দৌড়িয়ে একটু প্রকৃতির মধ্যে চলে যাবেন, দেখবেন ভীষণ ভালো লাগছে। কিন্তু আপনি যদি উল্টোটা করেন, আপনার মন খারাপ, আবার আপনি মন খারাপের গান শুনছেন, তাহলে তো মন খারাপ হতেই থাকবে, হতেই থাকবে। এটা একদমই করা যাবে না। আর চমৎকার আরেকটি কথা বলি, সেটা হচ্ছে আপনি যখন মন খারাপ হবে ডেফিনেটলি একটু সুন্দর করে একটু কুসুম গরম পানি দিয়ে গোসলটা করে নেবেন, দেখবেন খুব আরাম লাগছে। আর যদি মনে করেন মন খারাপের সাথে তুমুল মাথা ব্যথা তৈরি হয়েছে, তখন আপনি কি করবেন? মেডিসিন তো নিতেই পারেন, তাই না? কিন্তু তার আগে আপনাকে করতে হবে কুসুম গরম পানিতে একটু গোসল করে এসে সুন্দর করে একদম একটু নামাজের সেজদায় চলে যাবেন। দেখবেন কখন যে আপনার ব্রেনে অক্সিজেন আসা শুরু করেছে এবং কখন যে ভালো লাগা ক্রিয়েট হচ্ছে আপনি টেরই পাবেন না। এরকম বিষয়গুলো আপনি করে দেখতে পারেন। আপনাকে অনেক ডক্টর অনেক রকমভাবে কথা বলবে, অনেকেই বলবে এটা করো সেটা করো, কিন্তু আমি স্পেসিফিক আপনাকে যে কয়েকটি কথা বলেছি, কষ্ট করে একটু এই কাজগুলো করবেন, দেখবেন একদম মন ভালো হয়ে গেছে। এটা তো মন খারাপের খুব প্রাথমিক কথাগুলো বললাম, এগুলোতে যদি কাজ না হয় আমরা কি করি সাধারণত ডক্টরের কাছে যাই, ডক্টর প্রথমে একটু কম পাওয়ারের ওষুধ দেয়, যদি সেটাতে ভালো না হয় তাহলে ডক্টর কি করে একটু বেশি পাওয়ার দেয়, তারপরেও যদি কাজ না হয় কি করে আমাদেরকে অপারেশনের কথা বলে বা আরও উন্নত চিকিৎসার কথা বলে বা আরও ব্যয়বহুল চিকিৎসার কথা বলে, রাইট? এখন আপনার মন খারাপ, আপনি ভাবছেন এটা একটা মানসিক সমস্যা, ওকে ফাইন, আমি মানসিক ডক্টরের কাছে চলে গেলাম। এখন ডক্টর দেখে আপনাকে বলবে আপনাকে কাউন্সিলিং করাতে হবে, প্রতি সপ্তাহে আসতে হবে অথবা সপ্তাহে দুদিন আসতে হবে, প্রতিদিন আপনাকে দিতে হবে চার হাজার পাঁচ হাজার করে টাকা। এবার আপনি দুই সপ্তাহ কষ্ট করে গেলেন, দশ হাজার টাকা খরচ করলেন। কিন্তু এরকম আর্থিকভাবে এতটা উৎফুল্ল কার মধ্যে আছে বলেন তো, যে আমি টাকা ঢেলে ঢেলে মন ভালো করছি? এরকম তো হয় না। আপনাকে নিজের ভেতর থেকে মোটিভেশন হতে হবে, আপনাকে নিজের ভেতর থেকে মোটিভেটেড থাকতে হবে, আপনাকে নিজের মন নিজেকেই ভালো করতে হবে। কিন্তু অনেক সময় আমরা বুঝতে পারি না কি করলে আমাদের মন ভালো হবে। তো এই টিপসগুলো ধীরে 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 আমি আপনাদেরকে দিতে থাকবো, আর এরই মধ্যে আপনারা আয়ত্ত করে ফেলবেন। তাহলে আমরা নেক্সট পর্বের জন্য অপেক্ষা করি। আগামীকাল আমরা ইনশাআল্লাহ নেক্সট পর্বে চলে যাব। আজকের মতো এই পর্যন্তই থাকুক, বেশি বকবক করলে কিন্তু আবার মনটা খারাপ হয়ে যাবে, তাই না? ওকে, আজকের মতো এখানে রেখে দিচ্ছি। আমি শম্পা, আমার জন্য অনেক দোয়া করবেন, আর আপনারাও কিন্তু ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক।